গোটা দেশ জুড়ে বাঙালিদের ওপর একটা অত্যাচার চলছে, সমস্ত জায়গায় পরিযায়ী যে বাঙালি শ্রমিক আছে তাদের ওপর একটা অত্যাচার চলছে, আর এরকমই ছবি আমাদেরকে মিডিয়া সারাক্ষণ তুলে ধরছে। আর এই ঘটনার প্রতিবাদে আমাদের মমতা ব্যানার্জি, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি রাস্তায় নেমেছেন। শুধু তাই নয়, রাজ্যের অন্যান্য বিরোধী দল মানে সিপিআইয়ের মতো দল, কংগ্রেসের মতো দল, তারাও রাস্তায় নেমেছে। সবাই একটা কথা, বাঙালিদের ওপর কেন টার্গেট করে আক্রমণ করা হচ্ছে। কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে বেশ কিছু জিনিস সামনে আসছে, যে জিনিসগুলো খুবই কোয়েশ্চেনেবল। তার মধ্যে একটা হচ্ছে দিল্লিতে যে রিসেন্ট ঘটনাটা ঘটেছে সেটা, কারণ দিল্লিতে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাতে যার যিনি যার ওপরে এই অত্যাচারটা হয়েছে সেই মহিলাকে আজকে তৃণমূল কংগ্রেস পাশে বসিয়ে একটা প্রেস কনফারেন্স করেছে। সেই কনফারেন্সে তিনি পরিষ্কার জানিয়েছেন কীরমভাবে তার উপর অত্যাচার হয়েছে। সেই কিছু কথা আপনারা নিজেরা শুনুন।
দিন একদিন আমাদের ঘরে চারটা লোক এসেছিলেন। তারা এসে বললেন, আমরা পুলিশের লোক, আমাদেরকে আধার কার্ড দেখান। আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন, আপনার হাজব্যান্ড কোথায়? আমি বললাম, আমার হাজব্যান্ড কাজে গেছে, ও এখন বাড়িতে নাই। ওনারা বলল, আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না। আমি বললাম, আমরা যে বাংলাদেশি না, তো আমরা কেন পালাবো? আমরা পালাবো না, আমরা এখান এখানে আমাদের ডিউটি আমরা ঠিকই পালন করব, আমরা এখান থেকে কোথাও যাব না। তারপরের দিন ওরা আবার চারজন এসে, দুটা মহিলা দুটা পুরুষ এসে আবার বলল, পুলিশের লোক আমরা, আমাদের সাথে আপনাকে যেতে হবে, আপনি হচ্ছেন বাংলাদেশি। আমি বললাম, আমি মালদা ডিস্ট্রিক্টের লোক, আমি কিভাবে বাংলাদেশি? ওরা কিছু না শুনেই ওরা আমাকে একটা নির্মম জায়গায় নিয়ে গেল, নিয়ে যেয়ে ওখানে প্রচণ্ড অত্যাচার করতে শুরু করে দিল। তখন আমরা আমাদেরকেও হুমকি দিল, পঁচিশ হাজার টাকা দিলে ছাড়বো, না হলে ছাড়বো না। আমার শাশুড়ি টাকাটা নিয়ে ওই জায়গায় পৌঁছেছিল, ওই জায়গাতে আমাদেরকে টাকা নিয়ে ওরা ছেড়ে চলে গেছিলো। সন্ধ্যার সময় পুলিশ ঢুকে গেল, পুলিশ মিডিয়াওয়ালা সবাই ঢুকে আমাদেরকে মিডিয়াওয়ালা পুলিশের হাওয়ালে করে দিল। পুলিশ আবার আমাদেরকে থানায় নিয়ে চলে গেছিলো। থানায় নিয়ে যাওয়ার পর আরও অত্যাচার শুরু করে দিল, বলল, তোমরা পশ্চিমবঙ্গের লোক, পশ্চিমবঙ্গের লোক মানেই তো বাংলাদেশি, পশ্চিমবঙ্গ মানেই বাংলাদেশি। এরকম করার পর আমাদেরকে তিনজনকে তিন জায়গায় করে দিয়েছিল, কারোর সাথে কারো দেখা করতে দিচ্ছিল না। আর ওরা উপর থেকে হুমকি দিচ্ছিল, বললো যে আমাদেরকে মমতা এভাবে এভাবে করতে বলেছে।
এবার দেখতে পাচ্ছেন ইনি নিজের মুখে কীভাবে বলছেন, কীভাবে তাকে পুলিশ একটা জায়গায় ধরে নিয়ে গিয়ে সেখান থেকে অত্যাচার করেছে, তাদেরকে তিনজনকে আলাদা আলাদা জায়গায় রেখেছে, তাদের থেকে টাকা চেয়েছে এবং তারা টাকা দেওয়ার পর তাদেরকে ছেড়েছে এবং পরবর্তীতে তাদেরকে আবার ধরে নিয়ে গেছে, তাদেরকে অত্যাচার করেছে, তাদেরকে বিভিন্ন জায়গায় সই করিয়েছে এবং তাদেরকে বলেছে তারা পশ্চিমবঙ্গবাসী মানেই বাংলাদেশি, এই কথাটা বলেছে। এবার এই কথাটার সাথে অনেকে রিলেট করতে হয়, কারণ অনেক সময় বিভিন্ন জায়গাতে এই জিনিসটা দেখা গেছে যে বাংলায় কথা বললে অনেকেই মানে এই নর্থ ইন্ডিয়ান লোকেরা আমাদেরকে বাংলাদেশি বলে। এবার এই জিনিসটা অনেক মানুষের মধ্যেই রয়েছে। এবার এই জিনিসটা খুবই একটা বেগ একটা কথা, তার কারণটা আমি বলছি। তার কারণ বহু বাঙালি আছে যারা বাইরে গিয়ে চাকরি করছে, বিভিন্ন এমএনসিতে চাকরি করছে, আইটিতে চাকরি করছে বা অন্যান্য সেক্টরে চাকরি করছে। কতজন বাঙালির সাথে এই ঘটনাটা আর ঘটেছে? খুবই কম।
প্রত্যেকটা ব্যাপারে টার্গেট হচ্ছেন কিন্তু নিচের তলার লেবার ক্লাসের লোকেরা, বিশেষ করে সংখ্যালঘু লেবার ক্লাসের লোকেরা। কেন হচ্ছে তারও কারণটা খুব পরিষ্কারভাবে দেখতে হবে। এই পরিষ্কারভাবে যখন দেখতে হবে তার আগে একটা কথা জেনে রাখা উচিত, সেটা হচ্ছে দিল্লির পুলিশ কর্তা তিনি কী কথাটা বলছেন সেটা একবার শুনে নিন।
है, इसमें कोई भी सच्चाई नहीं है। Chief Minister of West Bengal उनके ट्विटर हैंडल से एक ट्वीट किया गया जिसमें ये बताया गया कि दिल्ली पुलिस के द्वारा एक बंगाली स्पीकिंग महिला और उसके बच्चे को असॉल्ट किया गया। इंटरोगेशन करी तो इन्होंने बताया कि इनके कोई रिलेटिव हैं जो मालदा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल में रहते हैं और एक पॉलिटिकल वर्कर है। ये उन्होंने अपने अंकल को वहां पर भेज दिया और वहां पर इन्होंने लोकल मीडिया में इसको सर्कुलेट करके इसको वायरल कर दिया।
দিল্লির পুলিশ কর্তার মতে এই যে ঘটনাটা ঘটেছে পুরোটা সাজানো ঘটনা। এবার এই যে দুটো পরস্পর বক্তব্য, দুটো কিন্তু একে অপরের বিপরীতমুখী। যেমন আমাদের এখানে দেখতে পাওয়া যায় পুলিশ এক কথা বলে আর বিরোধীরা আর এক কথা বলে, ঠিক এখানে ঘটনাটা সেরকম। এবং এখানে কুণাল ঘোষ বলতে চাইছেন যেহেতু এই মহিলাটা নিজের মুখ থেকে কথাটা বলছে তার মানে এটা সত্য। এবার এই কুণালবাবুরা কিন্তু আগে অনেকবার প্রেস কনফারেন্স করেছেন অনেক কারোকে নিয়ে, যাদেরকে আমরা দেখেছি আদতে তারা আসল সত্য নয়, তারা অনেকটাই মিথ্যে কাজ করেছে বা দোষী। কিন্তু এই সমস্ত ঘটনা উঠে আসছে কেন? এই সমস্ত ঘটনা উঠে আসছে যখন মমতা ব্যানার্জি বলছেন তিনি বাঙালি স্বার্থ রক্ষার জন্য, বাংলার জন্য, বাংলা ভাষার জন্য লড়ছেন। আর এই বাংলা ভাষার জন্য লড়ার কথা বলতেই মনে পড়ে যাচ্ছে খবরের কাগজে যেটা প্রিন্ট বেরিয়েছে সেটা হচ্ছে কলকাতায় বাংলার অধ্যাপক মাত্র ছজন, মমতার ভাষা আন্দোলন নিয়ে প্রশ্ন। আর এই জিনিসটা কি হয়েছে সেটা বলি। কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর পড়াশোনার জন্য থাকার দরকার পনেরো জন অধ্যাপকের, রয়েছেন মাত্র ছজন অধ্যাপক। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন একুশে জুলাই ধর্মতলা মঞ্চ থেকে, অথচ সেই জায়গাতেই কিন্তু আমাদের রাজ্যে কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরে অধ্যাপকের সংখ্যা কমে গেছে। সেই জায়গায় অধ্যাপক বাড়ানোর কি কোনো চেষ্টা করা হয়েছে? আপাতত কোনো রিক্রুটমেন্ট নোটিশ বেরোয়নি। এবার আপনারা একটা জিনিস দেখুন, চারশো পঁয়ত্রিশটা স্টুডেন্টের জন্য ছজন অধ্যাপক, মানে সত্তর প্লাস এক একজন অধ্যাপকের ঘাড়ে স্টুডেন্ট, এবং তাদেরকে এইভাবেই পড়াতে হবে। যদি আপনি কোথাও বুঝতে না পারেন বা কিছু বুঝতে মানে অসুবিধা হয় বুঝতে, তাহলে আপনার কাছে চান্সেসটা খুবই কম থেকে যাচ্ছে, তখন আপনি প্রাইভেট টিউশন নিতে যাবেন। আমাদের রাজ্যে যখন আমাদের মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি একটা বাংলা ভাষাকে নিয়ে আন্দোলন করছেন, তিনি তার রাজ্যে বসে বাংলা স্নাতকোত্তরে পড়ানোর মতো অধ্যাপক রাখতে পারছেন না। পনেরো জন যেটা ছিল সেটা হয়ে গেছে ছজনে, সেখানে নতুন রিক্রুটমেন্ট হচ্ছে না। এর কারণ তো নতুন রিক্রুটমেন্ট আমরা বহু টাইম দেখেছি যে নতুন রিক্রুটমেন্ট হলে তার কী কন্ডিশন হচ্ছে। আর এই সমস্ত কথাবার্তা যখন মুখ্যমন্ত্রী বলছেন সেখানে আর একটা কথা উঠে আসছে, সেটা হচ্ছে SIR, মানে হচ্ছে যে নতুন করে ভোটার কার্ড যে সংশোধন করা হবে সেইটা নিয়ে একটা বড় প্রশ্ন উঠে যাচ্ছে, যেখানে মমতা ব্যানার্জি বলছেন তার অজান্তে বিভিন্ন বিএলওর অফিসকে, ডিএমকে, এডিএমকে তাদেরকে নিয়ে যেয়ে তাদের ট্রেনিং করা হচ্ছে, বিএলও অফিসার বানানো হবে SIR এর জন্য। তাহলে এইখানে একটা পরিষ্কার কথা জানা উচিত, সেটা হচ্ছে তামিলনাড়ুর chief minister M K Stalin তিনি কিন্তু বলে দিয়েছেন এই সমস্ত SIR এ কোনো কিছু আমি করতে দেবো না, আর কোনো বিএলও আমি হতে দেবো না। এবার এই জিনিসটা যদি মুখ্যমন্ত্রী যদি এই পদক্ষেপটা ওড়াতেন, কেন পারলেন না মুখ্যমন্ত্রী এই পদক্ষেপটা নিতে আমি জানি না। মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে বহুত বড় বড় কথা বলছেন, বহু মিথ্যাচার করছেন, অনেক জায়গায় বলছেন তিনি বাংলা রক্ষার জন্য এই করছেন ওই করছেন। এদিকে এখন মানে হাজারে হাজারে বাংলা মিডিয়াম স্কুল বন্ধ হয়, তখন মুখ্যমন্ত্রী কী করছেন? চুপ করে বসে আছেন। চারিদিকে ইংলিশ মিডিয়াম স্কুল খুলছে এবং সেই স্কুলের ম্যাক্সিমাম ক্ষেত্রে মালিক কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল কংগ্রেস করে, তৃণমূল কংগ্রেসই তারা মেম্বার সদস্য। কিন্তু মুখ্যমন্ত্রী রাস্তায় নামছেন বাংলা ভাষা আন্দোলনের জন্য। এটা খুব হাস্যকর ব্যাপার হচ্ছে, আমাদেরকে ভোটের আগে একটা নতুন দিকে চালনা করার চেষ্টা করা হচ্ছে। আপনি ভাবছেন আমি এই কথাটা হঠাৎ করে কেন বলছি? কথা আমি কিছু হঠাৎ করে বলি না, আমি সমস্ত কথাগুলো খুব বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করে শান্তভাবে কথাগুলো বলছি, আপনারা বুঝুন। আজকে যদি ভোটের আগে এই সমস্ত বাংলা বাঙালি ইস্যু না ওঠে, তাহলে আজকে ভোটের আগে ইস্যু কী হবে? শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, পরিকাঠামোগত অবস্থার অবক্ষয়, এইগুলো হবে আমাদের আজকে ইস্যু। কিন্তু এই ইস্যুতে যদি ভোট হয়, এই ইস্যুতে ভোট হলে কি তৃণমূল খুব একটা লাভ করতে পারবে? আশা করেই করতে পারবে না। তাহলে নতুন ইস্যু চাই। নতুন ইস্যুটা কি? বাঙালি হাটাও, বাংলা বাঙালি খেদাও, বাংলাদেশি বলে দাও। আর এই সমস্ত কথা যখন বলছে, যখন দিল্লির যখন সরকার আমাদের বলছে যে আমরা সমস্ত বাংলাদেশি ইমিগ্রেন্ট থেকে বার করে দেবো ভারত থেকে যারা ইলিগালি ঢুকেছে, তখন আপনাকে একটা ছোট্ট ডেটা বলি, সেটা হচ্ছে ইউপিএ সরকারের আমলে যত ইমিগ্রেন্ট ভারত থেকে বাংলাদেশি ইমিগ্রেন্টকে বার করা হয়েছে, এই সরকারের আমলে তার টেন পার্সেন্টও বার করা হয়নি। ঠিক শুনেছেন, আমাদের current central government ten percent illegal Bangladeshi immigrant বার করতে পারেনি, যেটা ইউপিএ গভর্নমেন্ট তার টাইমে বার করেছে। আর এই সমস্ত কথাগুলো ডেটা রয়েছে, ডেটা গভর্নমেন্ট নিজে পাবলিশ করেছে। এই যখন এনআরসির কথা বলেছিল, তারপরে যখন লিটিগেশন হয়েছে, রিকোয়েস্ট করা হয়, তখন তারা ডেটা পাবলিশ করেছে। সেই ডেটা থেকে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে যে ইউপিএ গভর্নমেন্ট বেশি বাংলাদেশি ইমিগ্রেন্ট বার করেছে রাদার দেন আমাদের কারেন্ট বিজেপি গভর্নমেন্ট। তাহলে এই এখন যে এত বড় বড় কথা বলা হচ্ছে বাংলাদেশি ইমিগ্রেন্ট বার করবো, যারা ভারতের ফলসভাবে ঢুকেছে তাদেরকে ভোটার কার্ড থেকে, তাদের ভোটার তালিকা থেকে বার করে দেবো, এই যে এত বড় বড় কথা, এত কঠিন কঠিন কথা, মানুষকে বিভিন্ন কাগজপত্র নথিপত্র খোঁজানোর চেষ্টা করা হচ্ছে, এই সমস্তগুলো কিচ্ছু নেই। এই সমস্তগুলো হচ্ছে মানুষকে বিভ্রান্ত করার একটা সোজা উপায়। মানুষকে এত বিভ্রান্ত করব যে মানুষ এই বিভ্রান্তির মধ্যে থাকবে এবং ভোটের যে অরিজিনাল ইস্যুগুলো, রাজ্যের যে অরিজিনাল ইস্যুগুলো, সেগুলো ভুলে গিয়ে মানুষ শুধুমাত্র বাঙালি, বাংলা ভাষা এবং নিজের নাগরিক থাকার অধিকার নিয়ে পড়ে থাকবে, আর আসল ইস্যুগুলোকে ভুলে গিয়ে ভোটটা করবে এই বাঙালি, বাংলা ভাষা আর নিজের নাগরিকত্ব রাখার অধিকার। যেখানে মমতা ব্যানার্জি আপনার সামনে একদম সাক্ষাৎ মা দুর্গার মতো দাঁড়িয়ে থাকবেন, যে শ্রীরামভাবে তিনি আমাদের সবাইকে রক্ষা করছেন চারিদিক থেকে হিন্দি আক্রমণ থেকে, আর সেখানে বিজেপি দেখাবে আমরা বাংলা ভারত থেকে বাংলাদেশি বার করবো। আর এই দেখে বহু মানুষ কিন্তু ভোট দেবেন এবং আবার সরকার নির্বাচন হবে, যে সরকার এসে আবার আমাদেরই পিছনে বাঁশ দেবে এবং আমরা বসে বসে বলবো এই সরকারের আমরা কিছু করতে পারবো না। তার কারণ আমাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ এখন হয়ে গেছি রোবট, কেননা আমাদের নিজেদের সমস্যা ছাড়া আমরা অন্য চোখে কিচ্ছু দেখতে পাই না। আমরা সারাক্ষণ খবরের চ্যানেলগুলো খুলে বসে থাকি, যেই খবরের চ্যানেলগুলো পার্টিকুলার পলিটিক্যাল পার্টিগুলোর পেটোয়া নিউজ চ্যানেল হয়ে গেছে, যেখানে তারা বসে বসে সেই সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোর ওই পেটোয়া নিউজগুলোকেই পরিস্থাপন করে, সেই জিনিসগুলো নিয়েই ডিবেট করে, সেই জিনিসগুলোকেই আপনাদেরকে শেখায়। দেখবেন কিছু কিছু নিউজ অ্যাঙ্কার আছে প্রচুর চেঁচায়, প্রচুর চেঁচিয়ে চেঁচিয়ে কথাবার্তা বলে। কেউ বলে যে রাস্তায় মানে মেট্রো স্টেশন ফাটল ধরেছে মানে মমতা ব্যানার্জির দোষ, কেউ বলবে রাস্তায় বাঙালি পেটাচ্ছে মানে বিজেপির দোষ। কিন্তু তারা এখানে একটা কথা পরিষ্কার বলছে না যে আমাদের স্বাভাবিকভাবে নর্মালি আমাদের সাধারণ মানুষের কতটা অবক্ষয় হয়েছে, যে একটা পুলিশ প্রশাসনের লোক তারা উইদাউট ডকুমেন্টেশন ভেরিফিকেশান কারোকে কীভাবে এই ধরনের কথাগুলো বলছেন। দেখেছি আমরা বহু মানুষকে বাংলাদেশি বলে ওপারে পাঠিয়ে দেওয়া হয়েছে, তারপরে তাদেরকে আবার ফেরত নিতে হচ্ছে। তার কারণটা কি? প্রপার ভেরিফিকেশান করা হচ্ছে না। কেন করা হচ্ছে না? প্রপার ভেরিফিকেশান করা না করার কারণটা হচ্ছে যাতে যা কিছু করা হবে সেটা একটা বড় ফ্ল্যাশি নিউজের মতো করা হবে, যাতে প্রচুর লোককে ওরকম করে পাঠাবো, এক দল লোক দেখে খুব আনন্দ হবে, এই তো বাংলাদেশি পাঠাচ্ছে, সেই দিকে ভোট মেরে দেবে। আর একদল লোক যারা এটাকে পছন্দ করেছে তারা এটা দেখে রেগে গিয়ে অন্যদিকে ভোট মেরে দেবে। বেসিক্যালি এটাকে বলা হয় মেরুকরণ বা বাই একটা বাইপোলার election হবে, যেখানে দুপাশে দুটো দলই দেখতে পাবেন। এক আমাদের দেশে যেমন একাধিক দল আছে সেরকম হবে না, এটা হয়ে যাচ্ছে ঠিক ইউএসের মতো, এদিকে একজন এদিকে একজন, তুমি দুজনের মধ্যে সিলেক্ট করো, তিন নম্বর অপশান তোমার কাছে দেওয়া হবে না। তার কারণ আমাদের নিউজ চ্যানেল এবং আমাদের রেগুলার মানুষজন যারা আমাদেরকে জীবনে মানে ইমপ্রেস করে বলতে পারেন, বা আমাদেরকে যারা জীবনের মধ্যে আমাদেরকে অনেক কিছু ইনপুট দেন, যাদের থেকে আপনি কিছু শিখছেন, চায়ের দোকান বলুন, বিভিন্ন দোকানে বলুন, বিভিন্ন কর্মক্ষেত্রে বলুন, যে কথাবার্তাগুলো হবে সেই কথাবার্তাগুলো সমস্ত কিছু ন্যারেটিভটা কন্ট্রোল করবে এই সমস্ত পলিটিক্যাল পাওয়ারে থাকা লোকজনগুলো, যাদের কন্ট্রোলে প্রেস, মিডিয়া সমস্ত কিছু, ইভেন আপনার সোশ্যাল মিডিয়া অব্দি এসে গেছে। তাই আপনি যদি একটুখানি বুদ্ধিসম্মত হন, যদি আপনি একটুখানি বুঝতে পারেন যে কী হতে চলেছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে ধরে বোকা বানানো হচ্ছে। কারণ পলিটিক্যাল পার্টির নেতারা নিজেদের লাভের জন্য, নিজেদের গুড় খাওয়ার জন্য আপনাদেরকে ধরে বোকা বানাচ্ছেন। আর SIR নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। দু হাজার দুই সালের মধ্যে যদি আপনি ভোট দিয়ে থাকেন, আপনার বাবা মাকেও ভোট দিয়ে থাকে, তাহলে সেই ভোটার লিস্টের কাগজটা বার করবেন এবং আপনার জন্ম সার্টিফিকেট, স্কুলের সার্টিফিকেট, এরকম যে সার্টিফিকেটগুলো আছে, পাসপোর্ট থাকলে সেগুলো সেগুলো বার করে রাখবেন, আরামসে আপনার নাম ওখানে থেকে যাবে। এতে ভয় পাওয়ার কিছু নেই। যারা ইললিগালি এসে তারা এটা প্রোভাইড করতে পারবে না, অথবা যারা এগুলো হারিয়ে ফেলেছেন তাদের কাছে একটা সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে সংশ্লিষ্ট দপ্তরে যদি আপনারা আবেদন করেন যে আপনার এই এই নাম, আপনি এই এই সময় এটা করেছিলেন, এই আপনার ইয়ারে এটা অ্যাপ্রুভ হয়েছিল বা এই সার্টিফিকেটটা এসেছিলো, সেটা অ্যাপ্লাই করলে আপনার ওই কাগজটা বেরিয়ে আসবে। কেননা সরকারি যদি কোনো নথিপত্র হয় সেটা সরকারের কাছে একটা রেকর্ড থাকে এবং আপনি যদি সেই রেকর্ডটা চান তাহলে আপনার কাছে অবশ্যই সেই রেকর্ডটা একটা ডুপ্লিকেট আপনাকে ফার্নিশ করা হয়। তাই চিন্তা করার কোনো দরকার নেই, নিশ্চিন্তায় বসে থাকুন এবং এই সমস্ত বিভ্রান্তি থেকে, এই সমস্ত মানে দু নম্বরি থেকে নিজেকে দূরে রাখুন এবং সুস্থ মাথায় চিন্তা ভাবনা করুন ভবিষ্যতে কী করবেন।